Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে ঝোল ঝোল পোস্ত। তার জন্য লাগছে আলু টুকরো করা, ঝিঙে টুকরো করা, পোস্ত ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল, আর দেবো খুব অল্প পরিমাণ চিনি। প্রথমে কড়া গরম করে নিয়ে সর্ষের তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচিটা হালকা ভাজা হলে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আলু আর পেঁয়াজটাকে নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর দেবো খুব কম করে হলুদ গুঁড়ো। পোস্তয় হলুদ গুঁড়ো দেওয়া হয় না, কিন্তু নিয়মের জন্যে অল্প একটু দিলাম। আলু আর পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ঝিঙের টুকরোগুলো। ঝিঙেটার মধ্যে অল্প পরিমাণ নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে কষাবো। আর এটা আমি যখন কষাবো মাঝে মাঝে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। খুব ভালো করে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে ঢাকা দিয়ে কষানোর জন্য।
খুব ভালো করে সবজিটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একটা সুন্দর গন্ধ বেরোলে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে অল্প পরিমাণ চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। দিলেই হয়ে যাবে ঝিঙে আলুর ঝোল ঝোল পোস্ত। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।